আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান কে মেহেদী ব্লগের পক্ষ থেকে সবার প্রতি এক বুক ভালোবাসা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর গতকাল আমাদের ছাগলের দুইটা বাচ্চা হয়েছে, এই কথা শোনার পরে আমি তো মহা খুশি। আর যারা গ্রামে থাকেন তারা জানেন গরু ছাগলের বা হাঁস মুরগি পশু পাখির যদি নতুন বাচ্চা হয় তাহলে তাদের মনে কতটা আনন্দ কাজ করে। হ্যাঁ, এটা অনুভব অনুভূতি অনেক অনেক আনন্দ। ঘুমাইতাছে অনেক শান্তিতে আমাকে বাড়ির দুইটা সিকিউরিটি গার্ড, আমাকে বাড়ির দুইটা সিকিউরিটি গার্ড ঘুমাইতাছে। ওর নাম কালু, এই যে শুয়ে রয়েছে ওর নাম হলো কালু। আর এই যে ওর নাম হলো বড় কালু, বড় কালু শুয়ে রয়েছে। আর এই যে আমাদের বাড়ির আমাদের বাড়ির আরও একটা ছাগলের বাচ্চা, এটা কালু, এটা দেশি দেশি ছাগলের বাচ্চা। কলা পাতা খাওয়াইতাছি। এটা বড় হয়ে যাবো, বেশি দিন সময় লাগলো না এটা বড় হয়ে যেতে। আর এই যে আরেকটা ছাগলের বাচ্চা, এটা কাঁঠাল পাতা খাইতাছে। এটা উন্মুক্ত, এটা সাইডে দিয়া পালি আমরা সবসময়। টাপা দিয়া ছাগলের বাচ্চাগুলো ঢেকে রাখি, তা না হইলে সমস্যা হয় কি, যেমন এই যে মনে করেন পিঁপড়া, তারপর লেখা ওই যে কুকুর, তারপর ওই যে অনেক কিছুতে ডিস্টার্ব করতে পারে। মনে করেন ওই যে মুরগি আছে, অনেক কিছুতে ডিস্টার্ব না করে, আর এইগুলো মনে করেন ছোটাছুটি না করতে পারে, তার লেগে টাপা দেওয়া, টাপা বা পল আপনারা কে কী বলেন তা জানি না, গ্রাম অঞ্চলের সাইডে যারা থাকেন আমরা এই জায়গায় টাপা বলি। টাপা দিয়ে এই মুরগিগুলো এই এই ছাগলগুলো ঢেকে রাখি আমরা সবসময়। মানে নতুন নতুন হওয়ার পরে আপনার এক দুই মাস এভাবে ঢেকে রাখি। আর যে ছাগলটা হয়েছে এটা লেগা সেই ছাগলের মা। এই ছাগলের পেট থেকেই গতকাল দুইটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চা তো আপনাদের দেখাইলাম, দুইটা সুন্দর একই কালারের বাচ্চা, বাচ্চা দুটো একই কালারের, মা যে কালারের বাচ্চা দুটো একই কালারের। এটা কি প্রজাতির আপনারা সবাই কমেন্ট করেন, আমরা জানি না এটা কি প্রজাতির। আমার নানা এটা কিনে নিয়ে আইছে গ্রামগঞ্জের হাট থেকে। এটা কেউ বলে রাম ছাগল, আমরা সঠিক হয়তো জানি না এটা কি, এটা কি রাম ছাগল না রাম ছাগল না। আপনারা যদি সঠিকভাবে আমার ভিডিও দেখে বুঝতে পারেন আপনারা সবাই কমেন্টে জানান। আমাদের বাড়ির সম্পূর্ণ দৃশ্য আপনাদের এক নজর একটু দেখায়। বাড়ির ভিতরেই আমরা ছাগল পালি। আর ওই যে শুয়ে রয়েছে আমাদের দুইটা প্রহরী সিকিউরিটি গার্ড, তারা বেতন ছাড়াই থাকে, সমস্যা নাই, তিন বেলা খাওয়ানোর বিনিময়। আর এই যে আমাদের দুটো ছাগল, গ্রামের ভিতরে এই যে এটা আমাদের বাড়ির গেট, একটা অপরূপ একটা দৃশ্য, অপরূপ একটা দৃশ্য, রাস্তার লগেই সুন্দর।